নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একেবারে তেল ছাড়া দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করছি। ডিম ছাড়া ডিমের একটা কুসুম বানিয়ে দেখাবো। আজকে রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে রান্নার অনুপ্রেরণা দেয়। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। চলুন দেখে নিন আজকের রেসিপিটা। এখানে একশো গ্রাম সুজি নিয়েছি, একশো গ্রাম জল ঝরানো ছানা নিয়েছি, আধখানা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, দুই চামচ টক দই রেখেছি, আধখানা ক্যাপসিকামকে কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর সামান্য একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি। এখন একটা বড় বাটি নিয়েছি, বড় বাটির মধ্যে প্রথমে দিয়ে দিলাম সুজিটা, তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। সুজি আর টক দইটা শুকনো প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে এক এক করে কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ক্যাপসিকাম। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ঝালটা আপনারা তো পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য একটু মিহি করে কুচিয়ে রাখা ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এতে আপনারা আপনাদের পছন্দ মতো আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, বিনস, ব্রোকলি, ফুলকপি, এগুলো খুব মিহি করে কুচিয়ে ব্যবহার করতে পারেন। পালং শাকও কুচিয়ে দিতে পারেন। এখন এতে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। এতে সুজি দেওয়া আছে, তাই জলের পরিমাণটা একটু আমি বেশি দিলাম, কারণ সুজিটা ফুলে যাবে। এইভাবে এটাকে মিশিয়ে মোটামুটি এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে এভাবে রেখে দেবো। এখন একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে রাখা ছানাটা নিয়ে নিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম দুধের ছানা করেছিলাম। ছানাটাকে খুব চিপে জলটা নিংড়ে রেখেছিলাম। এখন ছানাটাকে এভাবে হাত দিয়ে ডলে ডলে খুব স্মুথ করে মেখে নেব। এইভাবে একবার ছানা দিয়ে রেসিপিটা বানাবেন, এটা দেখতে এতটাই লোভনীয় হয়, কাউকে বলে না দিলে সে বুঝতেই পারবে না যে এটা ডিমের কুসুম নয়। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু অরেঞ্জ ফ্রুট কালার দিয়ে দিলাম। এর পরিবর্তে আপনারা হলুদও দিতে পারেন, তবে ফ্রুট কালারটা দিলে ডিমের কুসুমের মতো একবারে অরিজিনাল কালারটা আসে। এভাবে স্মুথ করে মেখে নিচ্ছি। এখন আমি চারটে বানাবো, তার জন্য এখান থেকে আমি চারটে বলের মতো প্রথমে ছানাটাকে ভাগ করে নিচ্ছি। এই এই কাজটা চাইলে আপনারা সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, তবে একটু হেলদি বানাবার জন্য এটাকে আমি ছানা দিয়ে করছি। এখন ডিমের কুসুমগুলো এভাবে আমি হাত দিয়ে বেশ চেপে চেপে সুন্দর মসৃণ করে গোল গোল করে নিলাম। সুজিটা প্রায় আধ ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা কিছুটা টেনে নিচ্ছে, সুজিটা বেশ কিছুটা ফেপে গেছে। এখন একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দেবো ওয়ান টিস্পুন আমি দিচ্ছি ইনো। ইনোটার উপরে সামান্য একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। ইনোটা দিয়ে কিন্তু এটা বেশিক্ষণ রাখা যাবে না, ইনোটা মেশানোর সাথে সাথেই এটাকে বানিয়ে নিতে হবে।
আমি এরকম সাইজের ছোটো ছোটো স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিতে খুব সামান্য একটু করে তেল ব্রাশ করে রেখেছি। আমি আজকে চারটে বানাবো, তার জন্য চারটে বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে এভাবে আমি অর্ধেক করে ভরে দেবো, কেন এটা কিছুটা হলেও ফেঁপে উঠবে। চারটে বাটিতে আমি এইভাবে ভরে দিচ্ছি। এইভাবে একবার স্বাস্থ্যকর জলখাবার রেসিপিটা বাচ্চাদের বা বড়দের সকালে বানিয়ে দেবেন। এটা ভীষণই হেলদি রেসিপি একটা, আর দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। চারটে বাটিতেই আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আপনি আমার পাশে থাকবেন। এভাবে চারটে বাটিতে আমি ব্যাটারটা সুন্দর করে ভরে দিলাম। গ্যাস অন করে ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে জল গরম হতে দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে একটা এরকম প্লেট আমি বসিয়ে দিলাম। এখন আমি এই প্লেটের মধ্যে বাটিগুলো এক এক করে চারটে বাটি আমি সেট করে দেবো। এভাবে চারটে বাটিকেই বসিয়ে দিলাম। আপনারা চাইলে ছিদ্রযুক্ত থালাতেও এটা করে নিতে পারেন। এখন এটাকে আমি সুন্দর করে সেট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এটা আমি আধ ঘন্টার জন্য এভাবে স্টিমেই রেখে দেবো। যতক্ষণ রেসিপিটা আমার ভেপারে হচ্ছে তার খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছিলাম ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, আর এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু তেঁতুল, পরিবর্তে আপনারা টমেটো বা লেবুর রসও দিতে পারেন। আর এখানে দিলাম চারটে কাঁচা লঙ্কা, আর এখানে চার কোয়া রসুন, আর সামান্য কয়েক টুকরো আদা এখানে দিয়ে দিলাম। খুব অল্প একটু জল দিয়ে খুব স্মুথ করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। পেস্টের মধ্যে আমি সামান্য একটু লবণ মিশিয়ে দিলাম। এটা একেবারেই খাওয়ার জন্য তৈরি চা গ্রিন চাটনি। এখন পনেরো মিনিট হয়ে গেছে, একবার ঢাকনাটা খুলে দিচ্ছি। ছানা দিয়ে যে আমি ডিমের কুসুমের মতো বলগুলো তৈরি করলাম, এখন অর্ধেকটা সেট হয়ে গেছে সুজিটা। এখন আলগা করে এগুলো ওপর থেকে বসিয়ে দিচ্ছি। আর এটাকে একটু সাজাবার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা মটরশুঁটি। যেভাবে আমরা কেকে ডেকোরেশন করি সেভাবে একটু ডেকোরেশন করছি, তাহলে এটা দেখতে বেশ সুন্দর লাগবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রেসিপিটা দেখতে খুবই সুন্দর হবে। আবার এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে সেট করে দিচ্ছি। আবারও পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি ছুরিটা ক্লিন এসছে, মানে রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এটা আমার আধ ঘন্টা লাগলো। এখন ঠান্ডা করে বাটিগুলো আমি বের করে নেব। বাটিগুলো বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। সাইডগুলো চারদিক থেকে উঠে এসেছে, তাও আমি ছুরি দিয়ে একটু সাইডগুলো খুলে নিলাম। এভাবে একটা প্লেটের মধ্যে উল্টো করে দিলাম, খুব ইজিলি এগুলো উঠে যায়। আর বাটিটাও পুরো ক্লিন এসছে। এখন এটাকে আমি সোজা করে দেখাচ্ছি কেমন লাগছে। দেখুন কি দারুণ দেখতে লাগছে। এভাবে সমস্তগুলো আমি তুলে নেব। আবারও আরেকটা উঠিয়ে দেখাচ্ছি, সাইডগুলো উঠিয়ে এসছে। প্লেটের মধ্যে জাস্ট বাটিটা এভাবে একটু চাপ দিলেই এটা খুব ইজিলি উঠে আসবে। বাটিটা পুরো ক্লিন এসছে। আর এটাকে উল্টে দিচ্ছি সোজা করে, দেখুন কি দারুণ দেখতে লাগছে। এইভাবে আমি চারটেকেই তুলে নিচ্ছি। দারুণ সুন্দর করে চারটে তুলে নিচ্ছি। যে ধনে পাতার চাটনিটা বানিয়েছিলাম চাটনি দিয়ে এটা পরিবেশন করছি। চাইলে আপনারা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে আজকের এই স্বাস্থ্যকর রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।